আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ আমার খুব বেশি পরিমাণে স্ট্রিট ফুড খেতে ইচ্ছে করছিল। তো ভাবলাম কি করা যায়, বাসায় এনে খাবো নাকি ওখানে যেয়ে তারপরে খাবো। তো পরে ভাবতে ভাবতে ভাবলাম যে ঠিক আছে, আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথাটা শেয়ার করি। তো ওকে বললাম, দেন ও বললো যে হ্যাঁ দোস্ত ঠিক আছে, সমস্যা নেই, তাইলে চল আমরা যাই স্ট্রিট ফুড খাই একসাথে, আমারও খাইতে মন চাইতেছে। দেন পরে বললাম ঠিক আছে চল তাইলে। দেন যেই ভাবা সেই কাজ, আমরা চলে গেলাম হচ্ছে লক্ষ্মীবাজার। তো পরে ওখানে গিয়ে দেখলাম যে ওর আরও দুইটা ফ্রেন্ড আসছে, তো যাক দেখে ভাল লাগলো। তো এরপরে হচ্ছে আমরা এই যে লক্ষ্মীবাজার আসলে দেখতেছিলাম যে কোথায় কি পাওয়া যাইতেছে, কি এই সেই সব কিছু দেখতেছিলাম। পরে দেখতে দেখতে হঠাৎ করে পুরো লক্ষ্মীবাজারটা ঘোরার পরে ফুচকার দোকানগুলো আগেই পাইছিলাম, বাট আসলে পুরোটা ঘুরে দেখতেছিলাম যে আসলে কোথায় কি পাওয়া যায়, কোথায় কি আছে, কোথায় কি বসছে, এগুলা দেখতেছিলাম। তো দেখতে দেখতে পরে দেন ভাবলাম যে ঠিক আছে, সেন্ট ফ্রান্সিস স্কুলের সামনে যেটা আছে ওইখানে আমরা হচ্ছে ফুচকাটা খাই, ফুচকা, তারপর হচ্ছে আমরা ভেলপুরি ওইটা খাই। সেন্ট ফ্রান্সিস স্কুলের সামনে যেটা আছে আমরা সেটা খাই। তো দেন পরে এটা ভেবে দেন আমরা পরে সেখানে গেলাম, যে পরে ফার্স্টে ভাবলাম যে ভেলপুরি খাবো। তো আমার বেস্ট ফ্রেন্ডের দুইটা যে ফ্রেন্ড গেছিলো ওরা হচ্ছে ফার্স্টে ফুচকা খাবে, তো ওরা ফুচকা অর্ডার করছিল। দেন পরে আমরা আমি মানে আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ফুচকা খায় না, ও ভেলপুরি পছন্দ করে। তো ভাবলাম ঠিক আছে, ও যেহেতু ফার্স্টে ভেলপুরি খাবে তো আমিও তাহলে ফার্স্টে ভেলপুরি খাই ওর সাথে, পরে না হয় আবার ফুচকা খাওয়া যাবে, সমস্যা নেই। তো এরপরে আমি এই যে ফার্স্টে ভেলপুরি অর্ডার দিলাম, দেন পরে বেস্ট ফ্রেন্ডের হাত ধরে একটু ঢং টং করলাম, হ্যাঁ। আর আমার আমি যে শালটা পরে গেছিলাম সেটা ওর হাতে দিয়ে দিছি যে তুই ক্যারি কর, কাজ আমার তো ভিডিও করতে হবে, ক্যারি করতে প্রবলেম হইতেছে, তুই তোর কাছে রাখ এটা। তো বললাম তুই পর, পরে বলতেছে না দোস্ত আমি পরবো না, ভালো লাগতেছে না। পরে বললাম ঠিক আছে তাহলে তোর হাতে রাখ, আমি তাহলে একটু ভিডিও করি। দেন পরে হঠাৎ করে ভিডিও করতে করতে চোখ গেল হচ্ছে এই কর্নারেই গাছগুলোর দিকে। তো আমার দেখে এত ভালো লাগতেছিল যে আমি এটা ক্যাপচার না করে একদমই পারলাম না। ইভেন আমার কাছে মনে হচ্ছিল সবগুলো গাছ আমি উঠাই নিয়ে আসি ওখান থেকে। <laughs> হ্যাঁ, আমার ফুল গাছ অনেক বেশি পরিমাণে পছন্দ, তাই আমি ভাবতেছিলাম যে ঠিক আছে ফুল গাছগুলো আমি একদম উঠাই নিয়ে আসি সবগুলো একদম। যদিও আমার বাসার ছাদে অনেক গাছ আছে, অনেক ফুল গাছ আছে, তারপরও কেন জানি আমার ফুল গাছ যত দেখি আমার ততই কিনতে মন চায়, যত দেখি ততই কিনতে মন চায়। তো এই যে পুরা এরিয়াটার ভিউ ভালোই লাগতেছিল, অনেক কোলাহলপূর্ণ একটা এরিয়া। তো পরে আমার ফ্রেন্ড আমাকে ডেকে নিয়ে গেল যে আয় ভেলপুরি রেডি হয়ে গেছে চল। দেন পরে গেলাম, পরে যেয়ে দেখি যে না এখন একটু বাকি আছে, এখনও শেষ হয়নি বানানো। তো পরে একটু নিজের একটু হিজাব ঠিক করলাম, ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটু হিজাবটা ঠিক করলাম, দেখতেছি যে কেমন লাগে। হ্যাঁ, তো পরে এই যে আমাদের ভেলপুরি এসে পড়লো। এই যে ভেলপুরিটা, ভেলপুরিটা মজা ছিল। আর আমার বেস্ট ফ্রেন্ড কী করছে, ও ওনাকে ভেলপুরি এলাম আমাকে বলছে যে মামা আপনি ওরটাই বেশি করে ঝাল দিবেন, মানে আমারটাই বেশি করে ঝাল দিছে, অথচ নিজে ঝাল নেয় নাই। ফাজিল, ওই মনে করছে যে আমি মনে হয় ঝাল খাই, আমি যে ঝাল খাই না এটা ওর খেয়াল ছিল না। তো পরে বেশি করে ঝাল দিছে, তো আমার তো খেটে একদম অবস্থা খারাপ। তারপরও ঝালে অনেকক্ষণ হু হা এগুলা করলাম, তো এখন কি আর করার। দেন পরে ভাবলাম ঠিক আছে একটু ফুচকা খাই তাহলে। দেন পরে ফুচকা অর্ডার করলাম। তো ফুচকাতে বলছে একদম ঝাল না দিতে, বাট তারপরও ঝাল দিছে, কিছু করার নাই।
ঝাল কম, ঝাল কম, ঝাল দিয়ে খাইতে পারি না একদম। এই দেখেন কোনো ঝাল নাই, একটুও ঝাল নাই। খোলস নাকি মুখ খুল, মাছের উপর দিয়া খাবি।
তো এই যে ও নিজে যেহেতু ফুচকা খায় না, তো আমরা যে ফুচকা খাইতেছিল, ও ফুচকা খাওয়ার টাইমে পিক তুলতেছিল যে মানে এমন একটা অবস্থা যে আমি ফুচকা যে খাচ্ছি আমি কি গিলবো নাকি আমি ফালাই দেবো নাকি আমি ফুচকাটা মুখে রেখে আমি একটু হাসবো, মানে কি যে করবো আমি আসলে বুঝতেছিলাম না, মানে কি ছবি টবি উঠছে আল্লাহ জানে। তো যাই হোক, তো পরে ওর দুটো ফ্রেন্ড যে ছিল ওরা হচ্ছে চলে যায় খাওয়া শেষ করে। দেন পরে ভাবলাম ঠিক আছে তাহলে তাহলে আমরা একটু ঘুরি, দেখি কি কি খাওয়া যায়। দেন পরে দেখলাম যে আইসক্রিম আছে, তো পরে ভাবলাম ঠিক আছে একটা কাজ করি আইসক্রিম নেই, শীতের সময় আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। দেন পরে ভাবলাম যে ঠিক আছে বেশি মানে আইসক্রিম খাইতে গেলে আবার একদম বেশি ঠান্ডা লেগে যাবে, এর মধ্যে আমার এমনি মানে ঠান্ডা সমস্যা চলতেছে। তো এই যে আমার গলা এখনও হালকা হালকা ব্যথা, তো যাই হোক, তো পরে ভাবলাম না ঠিক আছে একটু হালকা আইসক্রিম খেলে কিছু হয় না। দেন পরে যে আইসক্রিম নিলাম, বলছি যে এখানে পাঁচ টাকার আছে দশ টাকার আছে, তো পরে বললাম ঠিক আছে পাঁচ টাকার আইসক্রিমটা দাও, কারণ পাঁচ টাকার আইসক্রিমের মধ্যে বরফ কম থাকবে, তো ওইটাই খাই, ফ্লেভারটাও পাওয়া হলো, বরফও কম লাগলো, ঠান্ডাও কম লাগলো। দেন পরে এই যে আইসক্রিমটা, আইসক্রিম খাওয়াও প্রায় শেষ একদম, তাওর মতো তাও বরফ আছে, আমার তো একদম দাঁত শিরশির করতেছিল শুধু খেয়ে, আর খুব ঠান্ডা লাগতেছিল। তারপরও যাই হোক ভালোই মজা পেয়েছি খেয়ে। দেন খেয়ে পরে ভালো লাগলো। দেন এরপরে হঠাৎ করে দেখলাম যে হাওয়া মিঠাইয়ের দোকান, পরে বললাম ঠিক আছে হাওয়া মিঠাই খাবো তাহলে। দেন পরে হাওয়া মিঠাই খাওয়ার জন্য হাওয়া মিঠাইয়ের দোকানে গেলাম। দেন পরে জিজ্ঞেস করলাম যে হাওয়া মিঠাইয়ের প্রাইস কত, দেন পরে বললো যে হাওয়া মিঠাই হচ্ছে বিশ টাকা। তো দশ টাকার হাওয়া মিঠাই কয়দিন আগে দেখলাম পনেরো টাকা, এরপরে দেখলাম এখন দেখি হয়ে গেছে বিশ টাকা। তো কি আর করার, দেন পরে হাওয়া মিঠাই তো কিনতেই হবে, আমারও খুব পছন্দ, আমার বেস্ট ফ্রেন্ডেরও খুব পছন্দ, তো আমরা দুজন একসাথে হাওয়া মিঠাই কিনলাম। কিনে দেন পরে একটু জাস্ট শর্ট একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট তারপরে ভাবলাম না ঠিক আছে ভিডিও না বানাই। তো পরে হচ্ছে এই যে হাওয়া মিঠাই নিয়ে একটু ভাবসাব নিচ্ছে, আমার হাওয়া মিঠাই অনেক পছন্দ, খুব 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 বেশি পছন্দ করি আমি হাওয়া মিঠাই। তো এরপরে ঘোরাঘুরি শেষ করে দেন পরে ভাবলাম ঠিক আছে তাহলে এক কাজ করি, তাহলে এখন বাসার দিকে ব্যাক করা যায়, অনেক টাইম হয়ে গেছে, বেশ কয়েক ঘন্টা পার হয়ে গেছে আমাদের এই ঘোরাঘুরি টুকটাক খাওয়া দাওয়া, পুরা ভিক্টোরিয়া পার্ক প্লাস হচ্ছে পুরা লক্ষ্মীবাজার এরিয়াটা হচ্ছে আমরা বেসিক্যালি পুরো লক্ষ্মীবাজার এরিয়াটা আমরা হচ্ছে ঘুরছি ওই দিন, ঘুরছি সব কিছু দেখলাম, কিছু কেনাকাটাও করলাম। দেন পরে হচ্ছে এখন ভাবলাম ঠিক আছে সব খাওয়া দাওয়া যেহেতু শেষ, এখন এক কাজ করে আমরা তাহলে বাসার দিকে চলে যাই। তো এটা ভেবে দেন এই যে রিক্সা ঠিক করতে আসলাম, দেন অবশেষে একটা রিক্সা পেয়েও গেলাম। পরে রিক্সা পেয়ে পরে ভাবলাম ঠিক আছে তাহলে রিক্সা উঠে বাসায় চলে যাই।
দেন পরে আর কি করার, তো পরে এই যে বাসার দিকে যাচ্ছি, তো বাসার দিকে যাচ্ছি, অনেক গল্প করতেছি আমরা রিক্সার মধ্যে বসে, দুই বান্ধবী অনেক গল্প করতেছি। ও সকালে কি একটা কাজ করছে যেটা ওর আম্মু দেখলে বকা খাবে, তো সেই স্টোরি আমাকে বলতেছিল। তো স্টোরিটা রেকর্ড হয়ে যায়, তো ও আমাকে বলছে যে স্টোরিটা যেন আমি পাবলিশ না করি। তো যাই হোক, এর জন্য ওর রিকোয়েস্টে আসলে আমি স্টোরিটা আর পাবলিশ করলাম না। হ্যাঁ, বাট ও যেই কাজ করে ধরাটা, মানে যেই কাজ করছিল বকা না খাওয়ার জন্য, বাট তারপরও দিন সে ধরা পড়েই গেছে ওর আম্মুর কাছে। হ্যাঁ, যদিও বেশি একটা বকাবকি করে নাই। তো যাই হোক, পরে এই যে বাসার দিকে যাচ্ছি। তো আজকের ঘোরাঘুরি, স্ট্রিট ফুড সব কিছু এক কথায় অসাধারণ ছিল, ভালোই লাগছে। তো বেশি ভালো লাগছে ভেলপুরিটা, আমার ফুচকাটা একটু কম পছন্দ হয়েছে, তারপরও ফিফটি ফিফটি ফুচকাতে দেওয়া যায়।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।